এখন বাজছে হচ্ছে সাড়ে এগারোটা। আমি রান্নাঘরে চলে এসেছি, লুচি হবে তার সরঞ্জাম। আর এটা হচ্ছে আলুর তরকারি ছোলার ডাল দিয়ে, আর এইদিকে হচ্ছে ছোলার ডাল। এবার আমি লুচির ময়দাটা মেখে নিচ্ছি। আজকে যেহেতু নীলের পুজো বা নীলের ঘরে বাতি যেটাই বলুন, তো সেই কারণেই আজকে আজকে সারাদিন লুচি খেয়ে থাকতে হবে। আমার কিন্তু হেভি মজা, বুঝলে। আমি আবার লুচি পাওয়াটা খেতে খুবই ভালোবাসি। হ্যাঁ, রুটি আমি তো আপনারা জানেন আমি ভাত টাত খাই না, আমি সারাদিনই এমনি রুটি খেয়ে থাকি। তো সাড়ে এগারোটা বেজে গেছে, তা ওদেরকে খেতে দিয়ে দিলাম। আমার এখনও উপোস, আমি এখনও সাড়ে বারোটা বারোটা একটা বাজবে, তারপরে ঠাকুরের কাছে বাতি দেবো, তারপর আর কি উপোস ভাঙবো। তো সেই কারণে আমি ওদেরকে খেতে টেতে দিয়ে এখন যাব হচ্ছে স্নান টান করতে। স্নান করা হয়ে গেছে, এবার আমি ঠাকুরের কাছে চলে এসেছি। এখন বাজছে হচ্ছে একটা প্রায়। তো আগে একটু পরিষ্কার ঝরিষ্কার করে নিই। আমার কাছে আবার আলপনা ছাড়া যেন পুজোটা ঠিক জমে না, তাই আমি সব সময় আগে একটু আলপনা দিই। প্রতি বৃহস্পতিবারই একটু ছোট্ট করে ওপরটায় আলপনা দিই, তারপরে আমি পুজো করি। আমি পুজোর সময় সবই করি, আলপনা দিই, তারপর প্রদীপ জ্বালাই, ধূপ জ্বালাই। শুধু একটা জিনিসই পারি না জানেন, সেটা হচ্ছে শাঁখ বাজাতে। মানে শাঁখ বাজাতে আমি খুবই ভালো পারি, কিন্তু আমার দু হাজার চোদ্দোতে একটা খুব বড় গলায় অপারেশন হয়েছিল। তো সেই অপারেশনের পর থেকে আমি আর শাঁখ বাজাতে পারি না। এখন বাজালেই গলার দিকটা এত কষ্ট হয়, আর গলাটা না পুরো ফুলে যায় সঙ্গে সঙ্গে, ভীষণ কষ্ট হয়। সেই জন্য মা বলে যে আর দরকার নেই, কী বা দরকার, ঠাকুর তো ওপর থেকেই দেখছে যে তুই পারছিস না, কষ্ট হচ্ছে। সেই জন্য আর শাঁখটাও আমি আর চেষ্টাও করি না। আছে কিন্তু শাঁখটা আমি ভেতরে ঢুকিয়ে রেখেছি, কষ্ট হয় দেখে যে বাজাতে পারি না। এই আমার বাতি দেওয়া হয়ে গেল। হ্যাঁ, এখন একটু নমো টমো করে নিয়ে তারপর আমার ছেলে মেয়েদেরও প্রসাদ দেবো। এই যে আমার ছোট্ট ঠাকুর, ছোট্ট সিংহাসন, তার মধ্যে ছোট্ট ছোট্ট সব ঠাকুর। আগে একটা বড় সিংহাসন ছিল জানেন তো, নিচে বসে বসে পুজো করতাম, কিন্তু পুকুরা আসার পর থেকে সেটা আর সম্ভব হয় না। সব ফুল টুল সব চুরি করে কোথায় না কোথায় ফেলে দেয়। সে ঠাকুরের ফুল পায়ে ঠেকে, তার থেকে বাবা একটা ছোট্ট দেওয়ালে সিংহাসন করেছি, ছোট ছোট ঠাকুর আছে, এই ভালো। এখন আমার ছেলে মেয়েদের প্রসাদ দেওয়ার পালা, কারণ ওদের জন্যই তো সব কিছু করা, শুধুমাত্র ওদের মঙ্গল কামনার জন্যই সব কিছু করা। ভগবানের কাছে শুধু এইটুকুই চাওয়া যে ওরা যেন ভালো থাকে, আর আমার আয়ুটা যেন ওদের গায়ে লাগে। আমার বাঁচার দরকার নাই, ওরা ভালো থাকুক, ওরা বাঁচুক, ওদের সব রোগ ভোগ যেন আমাকে দিয়ে দেয়, তা ওদের যেন কিছু না হয়, এইটুকুই যা চাওয়ার। জানি না ভগবান কতটুকু কি শোনে। তা পুকুকে দেখুন, যেহেতু পুকুর ভাত খাওয়া হয়ে গেছে, এখন ভাত ঘুমেই পুকু ব্যস্ত, উঠতে আর পারছে না। সেই সোফাতেই ওকে প্রসাদ তারপর ফুল সব ছুঁয়ে দিতে হচ্ছে। তো থাকবে হুম যে যেরকম। আর পেখম সোনাকে দেখুন, ছোট্ট ছোট্ট লেজ নিয়ে ছোট্ট ছোট্ট পা নিয়ে চলে এসেছে, ফুলটাকেই মনে করছে প্রসাদ, ছোট বাচ্চা তো। তো যাই হোক, এখনো ওদের সবারই সন্দেশ খাওয়া মোটামুটি কমপ্লিট। এবার পুকুকে দিতে যেতে হবে, কারণ পুকু তো বলছি আসছে না কিছুতেই, ও ওইখানেই ঘুমিয়ে কাদা, কখন মা আসবে জানে, মা ঠিক আসবে ঠিক দেবে, একদমই যদি নাও যায় তবু মা ওকে না খাইয়ে যাবে না। তো এবার আমি একটু উপোস ভাঙি, ছেলে মেয়েদের খাইয়ে এবার সরাসরি চলে আসতে হবে এখন আমাকে ছুটে রান্নাঘরে। এই যে আমার কাক সোনাকেও খেতে দিয়ে দিয়েছি, পর্দা দেওয়া আছে, না হলে পুকুরা ওকে ভীষণ ঘাউ ঘাউ করে। লুচি কটা সব বেলে নিলাম, এবার একটা একটা করে ভাজবো। এই লুচি ভাজার সময় খালি মায়ের কথা খুব মনে পড়ে। একটা করে লুচি আগে তেলে দিতাম, মা বেলে দিত, আমি ভাজতাম। তো তেলেটাও মাকে দিয়ে দিতে হতো, যদি তিল ছিটকে লাগে বা ভুল ক্রমেও যদি একটা নিজে দিয়ে না ছিটকে তেল ছিটকে ভাজা হতো, সে কি মহিমা তখন আর কি, দেখো আমি পেরেছি, এরকম একটা ব্যাপার। আর এখন নিজেই ভাজো, নিজেই সব কিছু করো, নিজেই বেলো। মাকে এই সময় খুব মিস করি যে আগে সমস্ত কাজের মধ্যে মা কত হেল্প করতো, একটা কাজ যদি ভুল কমে করেও ফেলতাম কমপ্লিট, সো কি মা, মা বাবার আনন্দ। এখন আর সেসব কেউ ফিরেও দেখে না। এই যে আমার দুপুরবেলার খাবার, এখন আগে রুহিকে খাওয়াবো, তারপরে নিজের। এখন বাজছে হচ্ছে প্রায় দুটো। এই লুচি খেতে আমার আমার মতনই রুহিও খুব ভালোবাসে, তো ওকে কি না খাইয়ে খেতে পারি? তবে ওকে কিন্তু আমি ভাত খাইয়েছি, তারপরও সকালবেলা তো ভাত রান্না হয়েই ছিল, ওর বাবা তো অফিস গেল, তো তারপরও থাক যদি একটা লুচিও খায় তবে আমি যেন ধন্য হয়ে যাবো আর কি।
না। ভালো ভালো হয়েছে।
তো আস্তে আস্তে একবার তরকারি দিয়ে একবার বোঁদে দিয়ে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো হচ্ছে। তা করতে করতেই বেঁচে গেল প্রায় কটা কটা আর ওকে ও কিন্তু খুব সুন্দর করে বলে কেমন হয়েছে।
তো দেখি।
এখন বাজছে হচ্ছে দুটো পনেরো। এই ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়াবো, তারপর নিজে খাবো। আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন। খুব ভালো থাকবেন, নমস্কার।